দেখো চাড্ডি পরে বসে আছে, ঠিক আছে।
তারপরে তোর তো চাড্ডিটায় চাড্ডির অনেক দাম।
Hello guys, welcome back to my new blog. আর আজকের ব্লগটা হচ্ছে কোনো টপিকে নয়, শুধু আমার পরেই, কারণ আমার শরীরটা একদমই ভালো ছিল না। দু তিন দিন যাবত আমার শরীরটা খুবই খারাপ, ব্যথা পেয়েছি, সে ব্যথাটা কমছে না, ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, অনেক কিছু করেছি, বাট কোনো কিছুতে কাজ হচ্ছে না। আর এখন আবার যাবো আমরা ওষুধ আনতে। আর বিআই দেখো আমার পরে হাসছে, আমার ব্যথা দেখে, ঠিক আছে, কষ্ট দেখে হাসছে, মানে মায়া দেওয়ার শরীর একদমই নেই। আর এইখানে চলে এসছে আমাদের দিনেশ দাদা, আর ওইখানে মিস্ত্রি, ঠিক আছে, দুজন চলে এসেছে কাজের থেকে। আর এখানে বিআই শুয়ে আছে।
বিয়াই বিয়াই তুমি কি ব্লগ করছো?
বিআই দেখো, বিআই দেখো পুরো চাড্ডি পরে শুয়ে আছে।
ইয়ে ইয়ো ইয়ো ইয়ো।
আর এখানে আমাদের বিআই দেখো একদম সেই লাগছে, একদম খতরনাক লাগছে। আর এই হচ্ছে আমাদের মিস্ত্রি, আর একটা মামা যে চা বানাচ্ছে।
মাল নিয়ে খাই। মাল বোধ পয়সা নাই বোধ।
আর এখানে আমি আছি। আর যাবো এখন বাজারে, বাজার
এই ভাগ্নে দিলাম পঞ্চাশ টাকা, খাবার খাবে বলে
বে তুমি বিড়ি খাচ্ছ কেন? কালকে এটা কি রে?
আর
এই
পঞ্চাশ টাকা কথা
এখন যাবো হচ্ছে আমরা বাজারে, বাজারে গিয়ে চা খাবো।
তা জানি না আমি, আমি তো বানায় ভালোভাবে ছুঁয়ে দিলাম।
আর বিআই দেখো চাড্ডি পরে বসে আছে, ঠিক আছে।
তারপরে তোর তো
চাড্ডিটায় চাড্ডির অনেক দাম।
তো যাই হোক, এখন যাচ্ছি বাইরে, বাইরে গিয়ে যাবো বাজারে। ওইদিকে আমার একটা বন্ধু চলে গেছে পল্টু নামে, ও তো চলেই গেল, মানে রাগ হয়ে গেছে হয়তো, ডাইরেক্ট চলে গেল। তো আমাকে আবার ডাকছে, বল।
কালকে যখন লাস্টে চা বানায় খুলে তুলাম তখন কেরম ছিল?
ও আরেকটা প্রবলেম হয়েছে আমাদের, দেখো কালকে চা খাওয়ার সময় কোথায় গেল কোথায়, কালকে হয়তো চা খাওয়ার সময় এটা পুড়ে গেছিল, বাট আমার তো কিছু মনে পড়ছে না, আমাদের তো
मजा आया।
আর টের পাইছি ক।
সবকিছু ঠিকঠাকই ছিল। কিন্তু এখন মামা কিন্তু মামা বলছে যে এই যখন চা বানাচ্ছিল হয়তো পুড়িয়ে ফেলেছে, বাট আমরা যখন চা খাচ্ছিলাম তখন কিছুই হয়নি, এটা পড়েনি।
বোট মোট পুড়িয়ে যাচ্ছি। আরে তখন ধুমা ফুমা মানে কথা ফুরিয়ে গেলে তো একটু ধুমা ফুমা দিলি
আর এই দেখো আলাদা হয়ে গেছে, পুরো পুড়ে গেছে, ঠিক আছে, বোর্ডটাও
আরে গরম হয়ে গেছে মালটা,
বিলি বানায়, ঠিক আছে, বানায় চা খায় আমি এবার খুলেছি।
পুরো পুড়ে গেছে। এই ডোন্ট ঝগড়া, ডোন্ট ঝগড়া, সাইলেন্ট সাইলেন্ট, ঝগড়া করিস না, যাওয়ার হয়ে গেছে। আর বিআই, হ্যাঁ,
ঝগড়া কি আমাদের রুমে কোনো ঝগড়া নেই ভাই।
তোকে জন্য বোধহয় বইটা দেখতে পেলাম না।
তো চলো আমরা এখন বাজারে এসেছি, তো চলো ডাইরেক্ট বাজারে গিয়ে দেখা করছি। তো ফাইনালি গাইজ আমরা বাজারে চলে এসেছি। আর এখন আমরা বসে আছি এখানে, তিনজনই বসে আছি, একটা দাদা আছে, ঠিক আছে, আর এটা পল্টু দাদা আমাদের যে সবসময় থাকে। আমার দাদা কি কথা বলছে গার্লফ্রেন্ডের সাথে, আমার তো গার্লফ্রেন্ড নেই, আমার মনে খুব দুঃখ। যদি কোনো মেয়ে থাকো তাহলে বলতে পারো, আমি সিঙ্গেল আছি। আর এখানে দাদা দেখো চারটি পরে বসে আছে, লজ্জা পেয়েছে। আর আমরা ওইখান থেকে গেছিলাম, এখান থেকে ঘুরে টুরে আসলাম, খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে। এখন বসে আছি এখানে, আধা ঘন্টার মতো থাকবো, থাকার পরে রুমে যাবো, রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো। কাল সকালে আবার কাজে যাবো। একটু ব্যথা কমেছে, যার জন্য আজকে ব্লগটা আমি শ্যুট করছি। এই দুদিন তো ব্লগ শ্যুট করতে পারিনি শুধু ব্যথার জন্য। দাদার রিয়াকশন দেখো। তো চলো এখন এখানে বসে থেকে কোনো লাভ নেই, তো আমরা রুমে যাবো, চলো রুমে গিয়ে দেখা করছি। তো ফাইনালি গাইজ আমরা রুমে চলে এসেছি, আর এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এখন বসে আছি, আমার সাথে আছে আরও তিনজন, একটা মামা আছে, দুটো বিআই আছে, ঠিক আছে। মামা খুব লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসবে না, তো ঠিক আছে আমি ক্যামেরার সামনে নেবো না। আর এইদিকে আছে আমাদের বিআই, যে এখন গেম খেলছে, এই দেখো, এই দেখো আমাদের বিআই গেম খেলছে।
এই দেখো,
দেখি দেখি ফোনটা দেখি, এই দেখো ফ্রি ফায়ার খেলছে, ঠিক আছে। একটু জুম করে দেখিয়ে দেবো তোমাদের, একটু জুম করে দেখো, এই দেখো ফ্রি ফায়ার খেলছে। ফোকাস নিচ্ছে না গাই, হ্যাঁ এবার নিয়ে এসে দেখো ফ্রি ফায়ার খেলছে। আমিও খেলি, যদি যদি তোমরা খেলতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবো আমার সাথে, আমি চ্যানেল মানে আমার আইডির ইউআইডি দিয়ে দেবো, তোমরা আসবা, তোমাদের সাথে গেম খেলবো। আর এইখানে আছে আমাদের সেই চাড্ডি ম্যান, যার কথা বলছিলাম, সেই চাড্ডি বিআই, চাড্ডি বিআই দেখো চাড্ডি পরে আছে এখনো,
ইয়ো ইয়ো ইয়ো।
দেখো কি করছে। আর মামা তো মামার মতো শুয়ে আছে, ঠিক আছে, কোনো চিন্তা নেই কিছু নেই, একদম ডিপ্রেশন ফ্রি, ঠিক আছে। আর বিআই এখন কথা বলছে গার্লফ্রেন্ডের সাথে গেমে, গেমে গার্লফ্রেন্ড আছে, শুধু কথা বলে দিন ভরে, শুধু গার্লফ্রেন্ড আমারই নেই, মনে খুব দুঃখ, খুবই দুঃখ মনে।
समझ रहे हो आप, समझ रहे हो?
তো যাই হোক গাইজ, অনেক বক বক করে ফেলেছি। আর এখন বাজে প্রায় রাত দশটা। তো চলো, তো গুড মর্নিং গাইজ, ফাইনালি আমার সকাল হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে গেছি। আর এখন আমরা এসেছি কাজে, তো কাজ করব। আমরা বিল্ডিংয়ে আছি, যে বিল্ডিংয়ে কাজ করি সেই বিল্ডিংয়ে আছি। আমার সাথে আছে চার পাঁচজন মতো আছে, যাদের ভেতরে সেই পল্টু দাদা আছে, আমাদের বিআই আছে। তো এক নম্বরে আছে আমাদের বিআই, এটা হচ্ছে আমাদের এক নম্বরে বিআই আছে, তারপরে আছে পল্টু দাদা, তারপরে মামা আছে। আর এই যে সেই ফোরম্যান, যে যাকে রাস্তায় দেখেছিলাম, ওই রাস্তায় দেখা হয়েছিল যে ফোরম্যান, সেই ফোরম্যান, ঠিক আছে। মানে আমাদের যে ফোরম্যান যে হাজিরে লেখায়, বাট হাজিরে দেয় না, খুব কিপটে করে জানো না, খুবই কিপটামো করে, হাজিরে দেয় না। একদিক দিয়ে এই এই ফোরম্যানটা খুবই ভালো, ঠিক আছে, হাজিরে হাজিরে বেশি দেয়, এটা ভালো না। তো চলো যাই হোক, অনেক বকবক করে ফেলেছে, আমাদের টাইম হয়ে গেছে কাজের। আর এখন কাজ বাজ করবো, আর দেখা হবে সন্ধ্যার সময়। তো চলো সন্ধ্যাবেলায় গিয়ে দেখা করছি রুমে। তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি রুমে, আর এখন বাজে সাড়ে সাতটা। আমরা এসেছিলাম সাতটার দিকে এসেছিলাম কাজ থেকে, আর অনেক কাজ করেছি আজকে, শরীরটা খুব দুর্বল হয়ে গেছে, মানে ভালো লাগছে না। এখন আছি রুমে বসে, মানে আমার রুমে নয়, বিআইয়ের রুমে বসে আছি, গেম খেলবো তার জন্য এসেছি। পেছনে বিআই আছে, সেই চাড্ডি ম্যান, ওইদিকে চাড্ডি পড়ে আছে, চাড্ডি ম্যান। আর এদিকে দীনেশ ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত, দেখো এক পা উঁচু করে ঘোড়ার মতো পুরো, ঠিক আছে।
ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে, বলছে বিআই বলছে ওইখানে দেখা যাচ্ছে, দেখো চারদিকে ভিতরে একটা ফুটো আছে, দেখা যাচ্ছে সব কিছু। তো যাই হোক, বেশি বক বক করবো না, আর বেশি লম্বা ভিডিও বানাবো না, ঠিক আছে। আজকে শরীরটা বানানো অনেক কিছু দেখানো ছিল, বাট দেখাতে পারিনি, তো তার জন্য সরি, অ্যাডজাস্ট করে নিও। আর যা যা হবে কি না হবে সেগুলো নেক্সট ব্লগে দেখাবো, এখন আর কিছু দেখানোর মতনই নেই। তো গাইজ আরেকটা খুশির খবর যেটা বলা খুবই দরকার, তো তোমাদের সাপোর্টে সত্যি আজকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার আমার কমপ্লিট, মানে ফাইভ কে, মানে এর থেকে খুশি আর কিছু হয় না, ঠিক আছে। মনের ভেতরে একটা আলাদা রকম খুশি লাগছে, আনন্দ হচ্ছে, যেটা বলে বোঝানো অসম্ভব।
ও লাগছে লাগে।
তো এর পেছনে সব কিছু আছে তোমাদের আবে মানে তোমাদেরই সব কিছু হাত রয়েছে, তো তোমরা যদি সাপোর্ট করো আরও এগিয়ে যেতে পারবো। আর এখন এসেছে আমার কাছে একটা মামা এসেছে, দেখো এই যে সেই মামাটা যাকে দেখাচ্ছিলাম, সে মামাটা আছে। আর তো তোমাদের জন্য অনেক কিছু সম্ভব হয়েছে, তো তোমরা এবার সাপোর্ট করো, পাশে থাকো, ঠিক আছে। তো আর কি বলবো গাইস, তো বলার আর কিছুই নেই। তো চলো গুড নাইট, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Hi guys.